আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ইমানদার মুসলমান ভাই বোনেরা, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলেই ভালো রয়েছেন, সুস্থ রয়েছেন, নিরাপদে রয়েছেন, আলহামদুলিল্লাহ। আজ আমরা গুরুত্বপূর্ণ একটি সূরার আমল শিখব, যে একটি সূরা তেলাওয়াত করে তিনবার তেলাওয়াত করে তিনটি ফু দিয়ে আল্লাহ তাআলার কাছে যদি দোয়া করেন, আল্লাহ পাক আপনার স্বামীকে আপনার বাধ্যগত করে দেবে। কোনো স্বামীর যদি স্ত্রী কথা না শুনে, তাহলে স্ত্রীর উপর যদি এই আমলটি করেন, স্ত্রী আপনার কথা শুনবে, আপনার বাধ্যগত হয়ে যাবে। যদি কারো সন্তান, ছেলে সন্তান অথবা মেয়ে সন্তান পড়াশোনা ঠিক মতো না করে, মা বাবার কথা না শুনে, কোনো মা বাবা যদি একাগ্রতার সাথে খাঁটি অন্তর নিয়ে আল্লাহ তাআলার কাছে যদি এই আমলটি করতে পারে, এই সূরার বরকতে আল্লাহ পাক তার সন্তানকে মা বাবার বাধ্যগত করে দেবে ইনশাআল্লাহ। অনেকে বলে যে হুজুর এই সমস্ত আমল দিয়ে দরকার কি? দেখুন, কোরআনের উপরে আমল করতে শিখুন, কোরআন অনুযায়ী আপনার জীবনকে সুন্দর করুন। কোরআন পড়লে প্রত্যেকটা হরফে দশটি করে নেকি হবে। যেই সূরাটির আমলের কথা আমি বলে দিব, আপনার ভালোবাসার মানুষ আপনার বাধ্যগত হয়ে যাবে, আপনাকে অন্তর থেকে মহাব্বত করবে, ভালোবাসবে। অনেকে বলে যে হুজুর আমার স্বামী বিদেশে গিয়েছে, আমাকে রেখে গিয়েছে, ছেলে সন্তান রেখে গিয়েছে, এখন আমাদের আর খোঁজ নেয় না। অনেক স্বামী এমন রয়েছে, কষ্ট করে টাকা পয়সা দেয়, স্ত্রী অন্যত্র সময় কাটায়, পরকীয়া করে, বিভিন্ন ধরনের সমস্যায় জর্জরিত জর্জরিত রয়েছে। অনেকে আবার বলে যে হুজুর বহু কবিরাজের পিছনে গিয়েছি, অনেক টাকা নষ্ট করেছি, কোনোভাবেই কাজ হচ্ছে না। আজকের সূরাতুল ইখলাসের একটি আমল দেব, আর একটা ছোট্ট একটা আয়াতের আমলের কথা বলে দেব ইনশাআল্লাহ। যদি আপনারা আমল করতে পারেন সঠিক নিয়মে, অবশ্যই অবশ্যই আল্লাহ পাক আপনাদের দিলের তামান্নাগুলি পূর্ণ করবেন ইনশাআল্লাহ। আমলটি করার আগে আপনাকে অতীত জীবনের যত ভুল ত্রুটি আপনি করেছেন, যত গুনাহ করেছেন, সেই গুনাহের দিকে খেয়াল করে চোখটা বন্ধ করে দিয়ে আপনাকে ইস্তেগফার করতে হবে তিনবার। আস্তাগফিরুল্লাহ, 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 তিনবার ইস্তেগফার করার পরে আপনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দুরূদ পড়বেন সাতবার, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সংক্ষিপ্ত দুরূদ, অথবা নামাজের দুরূদ ইব্রাহিম পড়তে পারেন। অনেকে নামাজের দুরূদ ইব্রাহিম পড়তে পারে না, ভুল করে, সেজন্য আপনি সংক্ষিপ্ত দুরূদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই দুরূদটা পড়বেন সাতবার। পড়ার পরে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। পরে হাতে ফু দিয়ে একটি কলের ভিতরে এভাবে ধরে যাকে আপনি বাধ্যগত করতে চান তার কথাটা মনে করবেন এবং আল্লাহর কাছে বলতে থাকবেন। আবারও বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। ফু দিবেন এবং তার কথা মনে করবেন যাকে আপনি বাধ্যগত করতে চান। তৃতীয়বারও সূরা ইখলাস করবেন, পরে ফু দিবেন এবং তার কথা মনে করবেন। সর্বশেষ ইস্তিগফার করবেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ তিনবার, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাতবার পড়বেন। এবং সর্বশেষ দুই রাকাত নামাজ পড়ে কোরআনের অন্য একটি আয়াতে কারিমা পড়বেন এগারো বার। ইন্নাল্লাহা ইসমিউ মান ইয়াশা, ইন্নাল্লাহা ইউসমিউ মান ইয়াশা, ইন্নাল্লাহা ইউসমিউ মান ইয়াশা। ইনশাআল্লাহ এই আমলটা যদি আপনারা সঠিকভাবে করতে পারেন, অবশ্যই অবশ্যই আল্লাহ পাক আপনার কথা শুনবে, আল্লাহ পাক আপনার দিলের তামান্নাগুলি পূর্ণ করবে ইনশাআল্লাহ। অনেকে ফল পেয়েছে এই আমলটা করেন। সূরা ইখলাস তিনবার পড়বেন আর ইন্নাল্লাহা ইউসমিউ মান ইয়াশা এই আয়াতে কারিমা এগারো বার পড়ার পরে আল্লাহর কাছে এবার বলেন যে আল্লাহ আমার স্বামী কথা শোনে না, আয় আল্লাহ আমাদের খোঁজ খবর নেয় না, তার দিলটাকে আমাদের দিকে করে দেয়। আপনার স্ত্রী কথা শোনে না, ছেলে সন্তান কথা শোনে না, আল্লাহর কাছে দোয়া করে। এভাবে আপনারা তিন দিন, পাঁচ দিন, সাত দিন, এগারো দিন, একুশ দিন, সর্বশেষ চল্লিশ একচল্লিশ দিন পর্যন্ত এই আমলটা করেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক আপনাদের অন্তরের কথা শুনবেন এবং সকল সমস্যাগুলি আল্লাহ পাক সমাধান করে দিবেন ইনশাআল্লাহ। অবশ্যই ভিডিওটি অনেক উপকারে এসেছে, সর্ব জায়গায় শেয়ার করে দিবেন, ছোট্ট করে একটা লাইক করে দিবেন আর কমেন্ট করে আপনাদের মূল্যবান মূল্যবান মতামত জানাবেন। আর নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।